এইরকম একটা বৃষ্টিমুখর দিনে যদি ট্রেন জার্নি দেখাই তাহলে কেমন হয় বলো? আর তার উপরে যদি ট্রেনটা সুপারফাস্ট এক্সপ্রেস হয় তাহলে কিন্তু বেশ মজাই হয়ে যাবে। তো আজকে আমি ট্রাভেল করছি হলদিবাড়ি কলকাতা ত্রিসাপ্তাহিক ইন্টারসিটি এক্সপ্রেসে। আর আজকে আমি যে স্টেশন থেকে বোর্ডিং করব সেটা হচ্ছে রামপুরহাট জাংশন স্টেশন। আর রামপুরহাট থেকে আমি কলকাতা পর্যন্ত হলদিবাড়ি এক্সপ্রেসে আজকে ট্রাভেল করব। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমাদের হলদিবাড়ি এক্সপ্রেস তিনটে আটত্রিশে রামপুরহাট জংশন স্টেশন থেকে ছাড়ে এবং সাতটা চল্লিশে কলকাতা স্টেশন অর্থাৎ চিতপুর স্টেশনে পৌঁছে দেয়। চিতপুর থেকে আবার শিয়ালদা যাওয়াটা একটু ফ্র্যাজাইল, কিন্তু কলকাতাতে যাওয়ার জন্য যদি আমি হলদিবাড়ি না ধরতাম তাহলে কিন্তু একটা সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেন এইরকম দুপুরের টাইমে কিন্তু পাওয়া যেত না। আর আমার পেছনেই যে ট্রেনটা এসে দাঁড়ালো দেখতে পাচ্ছ, এই ট্রেনটা হচ্ছে সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর আমাদের হলদিবাড়ি এক্সপ্রেসকে যত সম্ভব দুই কিংবা তিন নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে, একেও দিতে পারে, কারণ একে যেহেতু কাঞ্চনজঙ্ঘাকে দেওয়া হয়েছে তো এক নম্বরে দেওয়ার চান্সেসটা কিন্তু কম। তো আজকে আমি হলদিবাড়ি এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে ট্রাভেল করব রামপুরহাট থেকে কলকাতা পর্যন্ত, আর দেখাবো জেনারেল কম্পার্টমেন্টের অবস্থা কেমন থাকে। মানে এই ট্রেনে যদি তোমরা মালদা কিংবা রামপুরহাট থেকে ট্রাভেল করো তাহলে আদৌ জেনারেলে ট্রাভেল করার মতন সিচুয়েশান থাকে কি না, কারণ জেনারেলে এমন অনেক ট্রেন রয়েছে প্রচণ্ড ভিড় হয়, গা গলানোর জায়গা থাকে না। সেই জন্যই আমি স্পেসিফিকলি আজকে জেনারেল কম্পার্টমেন্টেই ট্রাভেল করছি একটা সুপারফাস্ট ক্যাটাগরির ট্রেনের। তো চলো কন্টিনিউ করা যাক ভিডিওটা, আর আমাদের ট্রেন আসলে তখন কথা বলছি, চলো। আর এই ট্রেনটা হচ্ছে হাওড়া রামপুরহাট সুপারফাস্ট এক্সপ্রেস। ব্যাপ ফোরের কালারটা দেখো শুধু। আর এখন সামনে থেকে এগিয়ে আসছে one two three six four Haldibari Kolkata superfast express. আর এই হচ্ছে আমাদের ট্রেনের sitting arrangement, three by three এর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এই ট্রেনের যে কোচটাতে আমি উঠেছি সেই কোচটা কিন্তু একটা পুরনো শতাব্দী এক্সপ্রেসের কোচ, সেই জন্য কিন্তু এত সুন্দর। আর সিটের কুশনগুলো দেখতে পাচ্ছ, দারুণ সিট। জেনারেল কম্পার্টমেন্টের যদি এরকম সিট প্রোভাইড করে রেল তাহলে একদম আর কোনো কথাই হবে না। আমাদের কোচটা হচ্ছে ইঞ্জিন থেকে দুটো কম্পার্টমেন্ট পর, মানে তিন নম্বর কম্পার্টমেন্টটা হচ্ছে আমাদের। প্রথমেই রয়েছে এসএলআর, তারপর হচ্ছে জেনারেল, আর আমাদের হচ্ছে সেকেন্ড জেনারেল। আর আমাদের ট্রেনের আজকের লিড লোকোমোটিভ রয়েছে তোমরা দেখতেই পেলে ডাব্লিউএপি ফোর ইঞ্জিন আমাদের ট্রেনটাকে রামপুরহাট থেকে চিতপুর পর্যন্ত নিয়ে যাবে।
রামপুরহাট থেকে আমাদের ট্রেন ছাড়ার পর তারাপীঠ রোডে এসে থেমে গিয়েছিল। তারাপীঠ রোডে কিন্তু এই ট্রেনের কোনো স্টপ নেই। আমাদের এই টোটাল যে জার্নিটা করব, আমাদের টোটাল জার্নিতে স্টপ রয়েছে মাত্র দুটো, সেটা হচ্ছে বোলপুর আর বর্ধমান। এছাড়া কিন্তু আমাদের ট্রেনের আর কোনো এক্সট্রা স্টপ নেই, মাত্র দুটো স্টপ আমরা কভার করব। আর তাছাড়া কিন্তু এই Haldibari এক্সপ্রেস প্রচুর স্ক্রোল করে, মানে একেবারে স্ক্রোল করতে করতে যাবে। এই ট্রেনটা এই ট্রেনটা এত গড়ায়, ধারণার বাইরে এই ট্রেনটা গড়ায়। এই ট্রেনটাকে যদি সঠিক স্পিডে ঠিকঠাক করে টানা হয় তাহলে কিন্তু রামপুরহাট থেকে কলকাতা তিন ঘন্টা ম্যাক্সিমাম সময় নেবে, এর বেশি কিন্তু সময় নেবে না। তার থেকে আরও পঁয়তাল্লিশ মিনিট বেশিই নিচ্ছে। আপ কলকাতা বালুরঘাট তেভাগা এক্সপ্রেস। আর এখন আমাদের ট্রেন ফ্ল্যাট একশো দশে চলছে, মানে এই রুটের পারমিসিবল স্পিডই হচ্ছে একশো দশ, পুরো একশো দশেই কিন্তু চলছে। আর এখন আমাদের সামনে দিয়ে ধেয়ে যাচ্ছে হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস। বীরভূমে কি লেভেলে শুধু বৃষ্টিটা হয়েছে একবার দেখো, মানে পুরো ভরে গিয়েছে জলে চারদিকে।
রামপুরহাট থেকে ষাট কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো আমার প্রথম হল্ট বোলপুর শান্তিনিকেতনে, এবং ট্রেনের আট নম্বর হল্ট হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আর এই হচ্ছে আমাদের ট্রেন। আমাদের ট্রেনকে বোলপুর শান্তিনিকেতনে দু নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আর এই বোলপুর শান্তিনিকেতনে কিন্তু ট্রেন আসতে দশ মিনিট দেরি করেছে। আর আমাদের এই দেরিটা আশা করি কলকাতা যাওয়ার পথে আমাদের এই ট্রেন মেকআপ করে নেবে, কারণ বর্ধমান থেকে কলকাতার মাঝখানে Haldibari এক্সপ্রেসকে দু ঘন্টা সময় দেওয়া হয়েছে। আশা করি দু ঘন্টার মধ্যে মেকআপ করে নেওয়াটা ট্রেনের পক্ষে অতটাও বড় ব্যাপার নয়।
ধেয়ে আসছে কন্যাকুমারী ডিব্রুগড় বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস। আর এই ট্রেনটা কিন্তু আমাদের দেশের সবথেকে লম্বা দূরত্ব অতিক্রম করে।
এক মিনিটের হল্টের পরে আমাদের ট্রেন ছেড়ে দিল বোলপুর শান্তিনিকেতন। বোলপুর না ছাড়তে ছাড়তেই ট্রেনের চেন টেনে দেওয়া হয়েছে। এবার দেখা যাক কতক্ষণ সময় লাগে।
অবশেষে পাঁচ মিনিট থেমে থাকার পর ছাড়লো। আর আমরা এখন পার করে যাচ্ছি অজয় নদ। অজয় নদ বলতে অজয় নদে বান ডেকেছে যে কবিতাটা রয়েছে না, ওই অজয় নদীই পার করে যাচ্ছি। এই নদীতে কিন্তু সারা বছরই কোনো জল দেখা যায় না, শুধু বালি ধুধু করে। এই বর্ষা ভরা বর্ষাতে সামান্য হলেও একটু জল রয়েছে নদীতে। কি মনে হচ্ছে কোনো নদীর ধার থেকে ট্রেনটা যাচ্ছে? না না, এটা কোনো নদী নয়, এগুলো হচ্ছে বীরভূমের ধান জমি, মানে মাঠ পুরোটাই কিন্তু জলে ভেসে গিয়েছে। বীরভূমের এইরূপ অবস্থা কিন্তু আমি খুব কমই দেখেছি। আমার মনে হয় তোমরাও খুব কম দেখেছো এরকম। এইখানকার লোকাল মানুষরা বলছে এত জল হয়েছে, তারা এরকম জল আগে কখনো হতে দেখেনি। আর তারা ছোট ছোট ডিঙি নৌকো নিয়ে চলাফেরা করছে, এত বৃষ্টি হয়েছে বীরভূমে।
ওফ, সেই জল, একবার সমুদ্রের পাড় ধরে যাচ্ছে। চিল্কা, এটা চিল্কা।
রামপুরহাট থেকে একশো বারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো আমাদের ট্রেনের নবম এবং আমার যাত্রাপথের দ্বিতীয় হল্ট বর্ধমান জংশনে। এই বর্ধমান জংশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় থেকে কিন্তু দশ মিনিট বিফোরে এসছে, মানে দশ মিনিট আগে এসছে। তো এই ট্রেনটা যে বোলপুরে কুড়ি মিনিট দেরি করেছিল, সেই কুড়ি মিনিট দেরিটা কিন্তু এর মধ্যেই মেক আপ করে দিয়েছে। আর আমি এটা প্রে করব যে বর্ধমান থেকে কলকাতার মাঝখানে যেন আর কোথাও ট্রেনটা দেরি না করে। আর এই হচ্ছে আমাদের ট্রেনের ইঞ্জিন, ওয়্যাপ ফোর ইঞ্জিন রয়েছে, ডাব্লিউ এপি ফোর। আর কোন শেডের ইঞ্জিন সেটা দেখে বলছি, দাঁড়াও। তো এই ইঞ্জিনটা হচ্ছে হাওড়া শেডের ওয়্যাপ ফোর ইঞ্জিন। আর আমাদের ট্রেনকে আজকে এই ইঞ্জিনটাই কিন্তু হলদিবাড়ি থেকে কলকাতা পর্যন্ত এন্ড টু এন্ড টেনে নিয়ে আসছে। বর্ধমান জংশনে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে দশ মিনিটের, আর আমাদের ট্রেনকে বর্ধমানের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আর এই যে সামনে থেকেই ছেড়ে বেরোচ্ছে হাওড়া গুয়াহাটি এক্সপ্রেস, যত সম্ভব এটা সরাইঘাট।
খিদে খিদে পাচ্ছিল, তাই বর্ধমান স্টেশন থেকে কুড়ি টাকা দিয়ে তিনটে সিঙ্গাড়া কিনে নিলাম। চলো এখন খেয়ে বলি তোমাদের সিঙ্গাড়ার টেস্টটা কেমন। এই হচ্ছে সিঙ্গাড়ার সাইজ।
অ্যাভারেজ টেস্ট, অতটাও ভালো নয়। বর্ধমানের সিঙ্গারার প্রচুর কমপ্লেন রয়েছে, ভালো নয়, একদমই ভালো নয়। আলু মাখিয়ে আর ঢুকিয়ে দেওয়া শুকনো লঙ্কা দিয়ে, কিচ্ছু নেই। নির্ধারিত সময়ের থেকে দু মিনিট দেরিতে আমাদের ট্রেন ছেড়ে বেরোচ্ছে বর্ধমান জংশন। মানে এখানে সময় ছিল দু মিনিটের, আরও এক্সট্রা দু মিনিট থামলো, দু মিনিট দু মিনিট চার মিনিট, আর দশ মিনিট বিফোর ঢুকেছে, মানে চোদ্দো মিনিট কিন্তু আমাদের বর্ধমান জংশনে হল্ট ছিল। আর এই হচ্ছে পিছনে বোগেনভিলিয়াগুলো দেখো, দারুণ। আর আমাদের ট্রেন এখন বর্ধমান ছেড়ে বেরোচ্ছে পাঁচটা পনেরো কুড়ি বাজে। ঠিক এই সময় কিন্তু রাজধানী টিম আসছে। প্রথমেই আর শিয়ালদা রাজধানী, আর তারপরেই আসবে হাওড়া রাজধানী, তারপর আসবে শিয়ালদা নিউ দিল্লি এসি দুরন্ত। তো তিনটেই ট্রেন কিন্তু আমি কভার করার চেষ্টা করব। চলো একটু রেল ফ্যানিং হয়ে যাক। আর সামনে থেকে এখন দ্রুত গতির সঙ্গে এগিয়ে আসছে এক দুই তিন শূন্য এক Howrah New Delhi king Rajdhani express. চলো দেখো, কিং আসছে, কিং আসছে। এবার আমাদের ট্রেনের সঙ্গে দেখা হবে এক তিন দুই শূন্য এক হাওড়া মিথিলা এক্সপ্রেসের। এবার আসছে এক দুই তিন এক তিন Sealdah New Delhi queen Rajdhani express.
অমৃত ভারতের লোকোমোটিভ নিয়ে গেল ট্রেনটা, অমৃত ভারত। এবার চলো আমাদের ট্রেনের বাথরুমের রিভিউটা দিয়ে দিই। ট্রেন এখন একশোর উপরের স্পিডে চলছে, মানে বর্ধমান ছাড়ার পর পর ট্রেনের সেই দুর্ধর্ষ স্পিড। জাস্ট দেখো ট্রেনের ম্যাক্সিমাম যে স্পিড রয়েছে hundred and ten kilometre per hour, সেই স্পিডেই কিন্তু ট্রেনটা এখন চলছে। চলো, একটু অন্ধকার হয়ে গিয়েছে তো ভালোভাবে দেখাতে পারবো না। আইসিএফ রেকের যেমন বাথরুম হয় তেমনই কিন্তু বাথরুমের কন্ডিশন। সামনেই মিরর রয়েছে, বেসিনে কিন্তু জল আসছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না কিন্তু বেসিনে জল রয়েছে। আর আমি শুধু একটাই জিনিস ভেবে অবাক যে একটা ট্রেন যেটা হলদিবাড়ি থেকে ছেড়ে আসছে, এতটা দূরত্ব অতিক্রম করার পর আমরা রামপুরহাট থেকে বোর্ডিং করেছি, তার সত্ত্বেও টয়লেটের অবস্থা খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে টয়লেট। আর এটা কিন্তু একটা I C F rake Indian style toilet. টয়লেটের কন্ডিশন কিন্তু খুবই ভালো, হয়তো ট্রেনটা খালি থাকার কারণেই হয়তো টয়লেটের কন্ডিশনটা এতটা ভালো রয়েছে। শুরু হলো কোল্ডফিল্ড দিয়ে আর শেষ হলো ইএমইউ লোকাল দিয়ে। দেখলে পরপর দুটো ট্রেন একসাথে এন্টার করলো ফ্রেমের মধ্যে।
ফাইনালি সন্ধ্যা হতে হতে আমরা এন্টার করে গেলাম ডানকুনি জাংশনে। সাপ্তাহিক শালিমার স্পেশাল এক্সপ্রেস।
এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে গেল দমদমের সিগন্যালে। দমদমের সিগন্যালে কোনো ট্রেন দাঁড়াবে না এমনটা কিন্তু হতেই পারে না। সে কোনো নর্মাল প্যাসেঞ্জার ট্রেন হোক আর সুপারফাস্ট এক্সপ্রেস হোক, সবাইকেই দমদমে দাঁড়াতে হবে।
ফাইনালি দমদমের আউটারে দশ মিনিট মতন থামার পর তারপর আমাদের ট্রেন এখন ছাড়লো। মানে ওই নোয়াপাড়ার কাছে দাঁড়িয়েছিল। কেউ চাইলে এখানে নেমে যেতে পারো, অনেকেই নামছে, কিন্তু রিস্ক আছে। এক্ষুনি আমরা দমদম জাংশন পার করলাম, আর আমাদের ট্রেন এখন পাতিপুকুর আর দমদমের মাঝখানে সিগন্যালের কারণে দাঁড়িয়ে গেছে। তো যেটা বলার, এই ট্রেনটা হলদিবাড়ি থেকে ছেড়ে আসছে, অলমোস্ট ট্রেনের যে যাত্রাপথ সেটা শেষ হয়ে গিয়েছে, মানে আর কিছুক্ষণের মধ্যেই যাবে, দু এক কিলোমিটার বাকি রয়েছে। কিন্তু এখানে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে ট্রেনটা কিন্তু অসম্ভব পরিষ্কার, মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু সাধারণত এই ক্যাটাগরির এই প্রাইসের ট্রেনের দেখা যায় না। চলো তোমাদের একবার দেখাচ্ছি কেমন পরিষ্কার। এই হচ্ছে আমাদের কোচের কন্ডিশন, অলমোস্ট ফাঁকা, কারণ যে কজন ছিল বসে তাও সব ওই দমদমের আউটারেই নেমে গেছে। আর দেখেছো একটা কাগজের টুকরোও পড়ে নেই, কারণ ট্রেনের মধ্যে কিন্তু যে রানিং ক্লিনিং স্টাফ ছিল আমি দুবার পরিষ্কার করতে দেখেছি রামপুরহাট থেকে ওঠার পর, এর আগেও হয়তো অনেকবার পরিষ্কার হয়েছে। আর বাথরুমের কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো। ওভারঅল তোমরা যদি কেউ নিউ জলপাইগুড়ি থেকে হোক আর হলদিবাড়ি থেকে হোক এই ট্রেনটাকে বেছে নাও কলকাতা আসার জন্য, আমি কিন্তু রেকমেন্ড করবো এই ট্রেনটাকে। এই ট্রেনটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সঠিক সময় তোমাদেরকে কলকাতা পৌঁছে দেবে, অন্তত আমার কেসে আমি কিন্তু ঠিকঠাক সময়েই পৌঁছে গেছি। আর ট্রেনটা কিন্তু এখনও পর্যন্ত কুড়ি মিনিট বিফোর রয়েছে, তার মানে বুঝতেই পারছো ট্রেনের রান কিন্তু যথেষ্ট ভালো ছিল। রামপুরহাট স্টেশন থেকে দুশো এগারো কিলোমিটার ডিস্টেন্স আর হলদিবাড়ি স্টেশন থেকে কলকাতা ছশো এগারো কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে আমাদের ট্রেন ফাইনালি এসে পৌঁছালো তার ডেস্টিনেশন স্টেশনে। আর আমরা কলকাতায় এন্টার করেছি ট্রেনের নির্ধারিত সময়ের থেকে দশ মিনিট আগে। ওভারঅল যদি ট্রেনের রানের কথা বলো কিন্তু যথেষ্ট ভালো, কারণ এই দশ মিনিটটা দমদমে সিগন্যালে থামার পরেও দশ মিনিট বিফোরই এন্টার করলো। ট্রেনটা অনেকক্ষণ এগিয়েছিল সময়ের দিক থেকে, কিন্তু দমদমে কিন্তু দমদমে থামিয়ে দেওয়ার জন্য একটু দেরি হয়ে গিয়েছে। তো ওভারঅল কিন্তু রান অসাধারণ ছিল ট্রেনটা। যদি কেউ উত্তরবঙ্গ থেকে কলকাতা আসার জন্য হলদিবাড়িকে বেছে নিতে চাও তাহলে কিন্তু থামস আপ রইল।
আর এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতা ইন্টারন্যাশনাল রেল স্টেশনের বাইরে। তো এখানেই আমার ভিডিওটা শেষ হচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, চলো বাই।